সকালবেলা উঠে দেখলাম আকাশটা একদম মেঘলা হয়ে আছে। আমি রান্নাঘরে হচ্ছে পরোটা বানাচ্ছি, তারপর একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। তারপর এখানে পরোটার খামির আমি আগেই রেখে দিয়েছিলাম, তো আমি দু তিনটা পরোটা বানিয়েও নিয়েছি। আর এই যে পরোটাগুলো কিন্তু একবার বেলার পরে যদি কিছুক্ষণ রেস্টে রাখা হয় তাহলে কিন্তু পরবর্তীতে পরোটাগুলো যখন আবার বেলা হবে তখন কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বেলা হয়ে যাবে। তো আমি যে দুটো পরোটা আগে বেলে রেখেছিলাম ওই দুটো পরোটাই হচ্ছে এখন আমি আমার হাজব্যান্ডের জন্য ভেজে নিচ্ছি। তো এই যে আমি কিন্তু পরোটা ভাজার আগে কিন্তু একবার একবার করে ছেঁকে নিই, তারপর কিন্তু তেল দিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নিই। আপনারা কিভাবে ভাজেন সেটা অবশ্যই জানাবেন, একেবারে তেলে ভেজে নেন নাকি আগে একটু ছেঁকে নেন। তারপর এখানে হচ্ছে পরোটা দিয়ে মুরগির মাংস দিয়ে উনি খেয়েছে, উনি অফিসে চলে গিয়েছে। আর এখন আমি বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছি। ওরা হচ্ছে মাংস দিয়ে খাবে না, ডিম পোচ করে খাবে, তো ওদেরকে আমি ডিম পোচ করে খাইয়ে দিয়েছি। আর এদিকে আমার পাকনি বুড়িটা চা দিয়ে পরোটা খাবে, আমাদের থেকে শিখেছে চা দিয়ে যে আমরা পরোটা খাই, ও চা দিয়ে পরোটা খেতে চায়। তারপর আমি খাওয়া দাওয়া করে আমার রুমে কিছুক্ষণ বসেছিলাম, আর এত সুন্দর ভিউ দেখা যায় আমার রুম থেকে। তারপর এদিকে হচ্ছে আমি আমার ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, এসে হচ্ছে সবজি কাটাকুটি করছি। অনেক তো মাছ মাংস খাওয়া হলো, কিন্তু আজকে আর মাছ মাংস কিচ্ছু খেতে মন চাচ্ছিল না, আজকে ডাল আর সবজি দিয়ে ভাত খেতে মন চাচ্ছিল। এজন্য আমি এখানে দু তিন রকমের সবজি কেটে নিয়েছি, ভাজি করব, আর পেঁয়াজ কেটে নিয়েছি। তারপর এখানে আমি ডাল আগেই সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, টমেটো দিয়েছি ডালের সাথে। কাঁচা আম দিলে ওরা হচ্ছে টক খেতে চায় না, আমার বাচ্চারা টকটা কম পছন্দ করে, এজন্য আমি আর আম দেইনি। তারপর এখানে আমি ভাজি করার জন্য পেঁয়াজটা ভেজে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু হলুদ গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া ভালোভাবে ভেজে নিয়ে এই যে সবজিগুলো ধুয়ে রেখেছিলাম, সবজির মধ্যে এখানে দিয়েছি মিষ্টি কুমড়া, আলু, বরবটি, কাঁকরোল, এই চারটা সবজি দিয়ে আজকে আমি ভাজিটা করে নিচ্ছি। আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে ওই এপাট ওপাট ভালো করে উল্টিয়ে সবজিটা এখন একটু আমি সেদ্ধ করার জন্য বসিয়ে দিব, ঢেকে দিয়েছি। এদিকে আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, এজন্য আমি এখানে ডালে ফোড়ন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুন ভালো করে থেতলে নিয়ে এখন তেলের মধ্যে লাল করে ডালে দিয়ে দিব। তারপর এখানে আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভাজিটা। আর এই ভাজিটা খেতে এত বেশি মজা হয়েছে, অনেকে ভাজির মধ্যে অনেক মশলা দেয়, কিন্তু আমি একদম লাইট করে ভাজিটা করি। একটু হলুদ গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া আর কাঁচামরিচ, পেঁয়াজ এতটুকু দিয়ে ভাজিটা করি, অনেক মজা হয় খেতে। তো আমার রান্নাবান্না শেষ, আর বাচ্চাকে স্কুল থেকে নিয়ে এসেছি। আসার সময় একটা ডাব কিনে এনেছিলাম, অনেকদিন ধরে ডাবের পুডিং খেতে ইচ্ছে করছিল, তো আনবো আনবো করে আসলে আর হয়ে ওঠেনি। এদিকে হচ্ছে আমি পুডিংটা বসিয়েও নিয়েছি, এটার আলাদা করে রেসিপি আমি ভিডিও আকারে দিয়ে দিব।
তো এই জন্য আমি আর ব্লগে শেয়ার করলাম না। তো পুডিংটা জমে গিয়েছে, জমতে বেশিক্ষণ লাগে না। তো জমার পরে আমি ভালো করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আর এখন একটু কেটে আপনাদের সাথে সার্ভ করছি, সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। এটা খেতে ভীষণ মজা হয়েছে। আমি রেসিপি আকারে দিলে আপনারা অবশ্যই দেখে বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে জানাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।